মাহে রমজানের পোস্টার ডিজাইন এখন আপনার হাতে থাকা মোবাইলটি দিয়েই এরকম করে খুব সহজে কিন্তু আপনার পোস্টার ডিজাইন করতে পারবেন। তো কিভাবে করবেন সে বিষয়ে আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। এরকম পোস্টার ডিজাইন করার জন্য আপনাদেরকে একটি অ্যাপ্লিকেশন প্রয়োজন হবে। তো অ্যাপ্লিকেশনটি আপনারা কিভাবে ডাউনলোড করবেন আমি ভিডিও শেষে আপনাদেরকে বলে দেব। অ্যাপ্লিকেশনটি ওপেন করার সাথে সাথে এখানে দেখতে পারবেন হাজার হাজার কিন্তু এখানে পোস্টার ডিজাইন রয়েছে। তো একটি আপনাদেরকে দেখিয়ে দেবো কিভাবে আপনারা আপনার ফটোগুলো এখানে অ্যাড করবেন। এখান থেকে যে কোনো এক ডিজাইন আপনারা পছন্দ করে নেবেন, তারপরে আপনারা এরপরে ক্লিক করবেন। এখানে আপনারা দেখতে পারবেন আনলক রয়েছে, এটা আপনারা আনলকের ওপরে ক্লিক করবেন। ক্লিক করা দেওয়ার পরে কিছুক্ষণ পরে এখানে আপনাদের ওপেন হয়ে যাবে। ওপেন নামের ওপরে ক্লিক করবেন। ক্লিক করার পর সরাসরি আপনার গ্যালারিতে চলে যাবে। সেখান থেকে আপনাদেরকে একটি ফটো নিতে হবে। তো গ্যালারি অপশনে ক্লিক করবেন। গ্যালারি অপশনে ক্লিক করার পর এখান থেকে একটি ফটো সিলেক্ট করে নেবেন। তো এখান থেকে আমি একটি ফটো সিলেক্ট করে নিচ্ছি। ফটোটি সিলেক্ট করা হয়ে গেলে এখানে আপনারা ক্রপ অপশনে ক্লিক করে ফটোটা একটু ক্রপ করে নেবেন। তারপরে ডান অপশনে ক্লিক করে দেবেন। ডান অপশনে ক্লিক করার পর এখান থেকে আপনারা ফটোটি আপনারা অ্যাডজাস্ট করে নেবেন। অ্যাডজাস্ট করা হয়ে গেলে এখানে আপনারা নিচে দেখতে পারবেন এখানে আপনার নিজের নাম লিখুন রয়েছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনার নামটি লিখে দিবেন। নামটি লেখা হয়ে গেলে এখানে ডান অপশনে ক্লিক করবেন। এরপর আপনার ঠিকানা বা পরিচয় দিতে পারেন এখান থেকে। তো এখানে আপনারা যেটা আপনারা স্টুডেন্ট না আপনারা যেটা সেটা এখানে দিয়ে দিবেন, ঠিক আছে। দেওয়ার পর এখানে ডান অপশনে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন অটোমেটিক কিন্তু পোস্টার ডিজাইনটি হয়ে গেল। এখন আপনারা সেভ করার জন্য উপরে সেভ অপশনে ক্লিক করবেন, তা অটোমেটিক সেভ হয়ে গ্যালারিতে চলে যাবে। তো মূলত এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে পাশে থাকবেন। আবারও দেখাবে নতুন একটা ভিডিও।